জল নিকাশি ব্যবস্থা না থাকায় বেহাল রাস্তা দিয়ে যাতায়াতে নাজেহাল সাধারণ জনগণ। ত্রিমোহিনীর রামজীবনপুর রোডের মূলাহাট এলাকায় প্রায় একশো মিটার রাস্তার জল নিকাশি ব্যবস্থা না থাকায় গত এক মাস ধরে জল জমে আছে রাস্তার ওপর। এর ফলে এক হাঁটু জলে নিত্যযাত্রীরা এই রাস্তায় এই ত্রিমোহিনী, হিলি, বালুরঘাট সহ বিভিন্ন এলাকায় যাতায়াতের ক্ষেত্রে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। মূলত স্কুল ছাত্রছাত্রী, ত্রিমোহিনীহাটের নিত্যযাত্রী, ব্যবসায়ী, টোটো চালক, মোটর বাইক, সাইকেল আরোহী সকলেই অতিষ্ঠ দুর্ভোগের শিকার। এমত অবস্থায় সাংবাদিকদের দেখে সাধারণ জনগণ প্রশাসনের উপর ক্ষোভ উগরে দেন। এ বিষয়ে তারা দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এবং এই রাস্তার জল নিকাশি ব্যবস্থার দাবি জানান। প্রসঙ্গত উল্লেখ্য, রামজীবনপুর, মানিকো, বাঙালিপুর, মাতাইশ, চিঙ্গিসপুর সহ আশেপাশে প্রায় দশটি গ্রামের জনগণ এই রাস্তা দিয়ে ত্রিমোহিনী, হিলি, বালুরঘাটে যাতায়াত করেন। এতে যেরকম সময় নষ্ট হচ্ছে, ঠিক তেমনই দুর্ঘটনার ঝুঁকি থেকে যাচ্ছে, নষ্ট হচ্ছে যানবাহনের বিভিন্ন যন্ত্রাংশ। ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বিথিকা ঘোষ জানান, দ্রুত সমস্যার সমাধান করা হবে। এই ড্রেনের জন্য টেন্ডার করা হয়েছে। পঞ্চদশতম অর্থ কমিশনের প্রাপ্ত অর্থ থেকে ড্রেন নির্মাণ করা হবে। এখন দেখার বিষয় সাধারণ জনগণের দুর্ভোগ কত দ্রুত দূর হয়।
এই যে এখানে আহ, রাস্তার এই অবস্থা, মানে কতটা সমস্যা হয় আপনাদের?
আমাদের তো প্রচুর সমস্যা হয়, ভালোই সমস্যা, প্রচুর সমস্যা হয়।
কি ধরনের সমস্যা হয় আপনাদের এখানে?
চলাফেরা মুশকিল। ধরো এই গাড়ি ঘোড়া যেতে পারে না, ধান ধানের গাড়িতে ঠিক আছে, বাচ্চাটা যায় ইয়ে স্কুল যায়,
স্কুলের বাচ্চা টাচ্চা
এই রাস্তাটা কোথায় যাচ্ছে? এটা এদিকে
এই ত্রিমণি ইয়ে মানে মেন রাস্তার সঙ্গে ইয়ে হয়।
ত্রিমোহিনী মেন হাই রোড বাজারে,
কোন কোন গ্রামের মানুষ যাতায়াত করে?
এই তো সব ইয়ে গ্রামের মানুষ যায়, বাঙালিপুর, মানকো, রামজীবনপুর, লকমা, এদিকে সব ইয়ে।
রামজীবনপুর, হ্যাঁ প্রচুর আট দশটা গ্রাম আছে এদিকে।
অনেক দিন ধরে এই অবস্থায় রাস্তাটা পড়ে আছে, সরকারের কোনো ভূক্ষেপ নাই।
হ্যাঁ, না
কি বলবেন এ বিষয়ে?
তাহলে
মেম্বারকে বলা হয়েছিল দুই একবার, কিন্তু কোনো গুরুত্ব দেয়নি।
মেম্বারও এসেছিলো, এসে এটা তো মানে ইয়ে করে দিয়ে গেছে। তারপর মানে যখন আসে মেম্বাররা তখন বাস ঠিক থাকে, তারপরে বাস আবার যেই কাজ সেই করে দেয়, ইয়ে মাটি তুলে দুদিকে মাটিতে উঁচা করে দেয়।
আপনার নাম?
নিত্যানন্দ প্রামাণিক।
এর, আহ, পঞ্চায়েতের অন্তর্গত এই মূলাহাট সংসদে রাস্তার মধ্যে জল প্রায় এক মাস ধরে জমে আছে, জনগণ, নিত্যযাত্রীদের, ছাত্রছাত্রীদের ব্যাপক সমস্যা হচ্ছে।
হুম।
কি বলবেন এ বিষয়ে?
এটা মেম্বার এক বছর আগেই বলেছিল, আমাদের আগের তেইশ চব্বিশে অ্যাকশন প্ল্যানে তোলা আছে, ওটা টেন্ডার করা আছে, ওই ড্রেনটা ওই ফান্ডে টাকা ঢুকলেই আমরা কাজ দ্রুত করব।
মানে জানেনই তো খুব সমস্যা হচ্ছে, এই জিনিসটা কি আপনার জানা আছে যে?
হ্যাঁ, জানা আছে, তার জন্য তো মেম্বার তুলে দিয়েছে ওই ড্রেনটা অ্যাকশন প্ল্যানে ওখানকার মেম্বার। আমিও সেটা টেন্ডার করা আছে, শুধু ওই ফান্ডে টাকা ঢুকলেই কাজ করা শুরু হবে।
ঠিক আছে, আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি ধলপাড়ার প্রধান বিথিকা ঘোষ।
বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.